কাছে অনুরোধ করব, গত 2021 সাল এখানে একজন ভোটে জিতেছিলেন এক ভদ্রলোক হুগলি থেকে এসে, Naushad Siddiqui. 21 সালে ভোটে জেতার পর দেখতে দেখতে 4 বছর হয়ে গেল, Bhangarh এর কোনো উন্নয়ন করতে পারেনি। Bhangarh এ আজকের অনেকটা পিছিয়ে পড়েছে, রাস্তাঘাট নেই, পানীয় জল ভালো নেই, বিদ্যুতের বাতি সব জায়গায় পৌঁছায়নি। আজ গোটা Bhangarh জুড়ে অনুন্নয়নের জোয়ার বইছে। আর অপদার্থ বিধায়ক হুগলিতে বসে বসে Bhangarh এ কিভাবে উন্নয়ন তো দূরের কথা, কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে। 21 সালের আগে বলেছিল, আপনারা জানেন, আমাকে ভোট দিন, আমি ভোটে জিতলে Bhangarh এ মেডিকেল কলেজ তৈরি করব। আমাকে ভোট দিন, Bhangarh এ যুব সমাজের ছেলেদের চাকরির ব্যবস্থা করব। আমাকে ভোট দিন, আমি যদি ভোটে জিততে পারি Bhangarh এ একটার পর একটা রাস্তা তৈরি করে দেব, পানীয় জলের ব্যবস্থা করব। আজ আমি প্রশ্ন করতে চাই, আমি তো অন ক্যামেরা বলছি, একটা 100 মিটার রাস্তা এখনো গত 4 বছরে তৈরি করতে পারেনি। শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব। আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি, 23 সালে আমার একটা তপশিলি ভাই রাজু নস্কর, এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল। সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে, পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও। এই কাপুরুষের দলের আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি Naushad Siddiqui, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা Bhangarh এর মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে। তাই আমি এখানকার মানুষের কাছে আবেদন, আমরা 2024 সালে এই Bhangarh থেকে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে আমরা 87,000 ভোটে জয়লাভ করেছি। আর 2026 সালে 1 লক্ষেরও বেশি ভোটে আমাদের জয়লাভ করতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদের সকলকে এগোতে হবে। আর আমি শেষ কথা বলবো, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Bhangarh এ প্রায় বিধানসভাতে 17,000 বাড়ি এবারে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করেছে। আমি সমস্ত বেনিফিশিয়ারির কাছে অনুরোধ করব, দয়া করে যদি আপনাদের কাছে কেউ 1 টাকা চায়, তাকে প্রথমে গালে একটা থাপ্পড় বসিয়ে দেবেন, কারণ এই টাকা আপনার টাকা। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, ছোট বড় মাঝারি যত নেতা আছে, একটা পয়সা যেন কেউ কাউকে দেবেন না। যদি কেউ জোর জবরদস্তি করে আমাদের কাছে ফোন করবেন, তারপরে 24 ঘন্টার মধ্যে তার ব্যবস্থা করব। এটা দায়িত্ব নিয়ে আজ এখানে বলে গেলাম, কারণ এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিয়েছে। আপনি ঘর বাড়ি ঘর তৈরি করবেন, মাথার উপর ছাদ তৈরি করবেন, আবার 12,000 করে টাকা দিচ্ছে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে টয়লেট করার জন্য, স্যানিটেশন করার জন্য। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তিতে 12 লক্ষ ঘর ছেড়েছে, তিনটে কিস্তিতে মোট 28 লক্ষ ঘর ছাড়বেন তিনি কথা দিয়েছেন, ঘোষণা করেছেন। এরপরে 8 লক্ষ মানুষের টাকা দেবেন, তারপরে দেবেন 8 লক্ষ মানুষ, মোট 28 লক্ষ গরিব মানুষের মাথার উপরে ছাদ করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে টাকা কেন্দ্রের বিজেপি সরকারের দেওয়ার কথা, যে টাকা নরেন্দ্র মোদী দেওয়ার কথা, বাংলার কোটি কোটি টাকা যারা ট্যাক্স নিয়ে যায়, আজকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে আজ বাংলার গরিব মানুষের টাকা আজকে দিচ্ছে না, মা গরিব মানুষের মাথার উপর ছাদ কেড়ে নিচ্ছে। তাই আমি অনুরোধ করব, আগামী দিনে এই বিজেপিকে বাংলা থেকে তাড়ানোর শপথ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, ভাঙড় বিধানসভার নাগরিকদের নিতে হবে। আর আগামী 26 তারিখ আমরা ভাঙড় বিধানসভার একটা কর্মসূচি নিয়েছি। 26 তারিখে বেলা 10টায় ভাঙড় কলেজ মাঠে আমরা 12,000 তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমন্ত্রণ জানিয়েছি। দুপুরে আমরা ডাল ভাতেরও ব্যবস্থা করেছি। আমি সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বিশেষ করে বামনঘাটাতে 200